হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফারসিয়ান জনপ্রিয় রেসিপি তাওয়া কাবাব। এই কাবাব তাওয়া বা ফ্রাই প্যানে বানানো হয় বলে এর নাম তাওয়া কাবাব। চলুন দেখে নেওয়া যাক এটা কিভাবে বানাবো। ভিডিওটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। আমার আজকের রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনতে ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে দেখে নেওয়া যাক এটা বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম মাংস কিমা করে নিয়েছি, চর্বিযুক্ত মাংস নিয়েছি। আপনারা চাইলে বিফ কিংবা মটন নিতে পারেন। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, দিয়ে দেব দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেব জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচের মতো চিলি ফ্লেক্স, দু চামচ ময়দা, একটা ডিম দিয়ে দেব সামান্য একটু ফুড কালার। এটা ভালো করে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেব এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, দিয়ে আবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। কিমাটার একটা শেপ দিয়ে দেখব যে বার্নিংটা ভালো হয়েছে কিনা। এটা আমার হয়ে গেছে। আমি একটা কড়া নিয়ে নিয়েছি, আপনারা চাইলে তাওয়াতেও করতে পারেন। আমি কিমাগুলো দিয়ে কড়ার চারিদিকে চেপে চেপে দিয়ে দেব, সব দিকে যেন সমানভাবে হয়। এরকমভাবে আমি এটাকে সমান করে নিয়েছি। আমি গ্যাসের ওপরে বসিয়ে মিডিয়াম আঁচে দিয়ে দিয়েছি। চারিদিকে সাদা তেল দিয়ে দেব। দু থেকে তিন মিনিট পরে আমি এটাকে স্প্যাচুলা দিয়ে এরকমভাবে লম্বা করে কেটে নেব। আমি এরকম চৌকো চৌকো করে শেপ করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো শেপে কাটতে পারেন।
এটা আমি ঢাকনাটা বন্ধ করে কিছুক্ষণের জন্য হতে দেব। আবার ঢাকনাটা খুলে এটাকে উল্টে দেব। এই রকমভাবে আমি সবগুলোকে উল্টে দেব। সবগুলো একইভাবে উল্টে দিয়েছি। বেশি কড়া করে ভাজবো না, তাহলে কাবাবগুলো শক্ত হয়ে যেতে পারে। এই রকম মিডিয়াম আঁচে রেখেছি। আমি এগুলো সব ফ্রাই করে নিয়েছি। দেখুন, আমি গরম গরম সার্ভ করে নিয়েছি। আপনারাও এইরকমভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। কতটা সফট হয়েছে দেখুন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ।